বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদের বয়স আটত্রিশ বছর, কিন্তু তার খেলার গতি দেখে মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশি প্লেয়ারের মধ্যে সবচাইতে তরুণ, সবচাইতে ইয়ং। আটত্রিশ বছরের একটা বয়সী প্লেয়ার প্রতিনিয়ত এত ধারাবাহিকভাবে যে খেলতে পারে, একটা দলের যে এতটা অবদান রাখতে পারে, পৃথিবীর ইতিহাসে মাহমুদুল্লাহর মতন এরকম বিরল প্লেয়ার দ্বিতীয়টা আর কোনো দলে নেই। যখন একটা দলের টপ অর্ডারের সবচাইতে ভালো অভিজ্ঞ ব্যাটিং, সবচাইতে ভালো ব্যাটিংগুলো খারাপ করতে থাকে, কিন্তু মাহমুদুল্লাহ সেই ম্যাচেও নিজের সামর্থ্যের প্রমাণ দেন এবং নিজেকে তুলে ধরেন এবং অনেক ঠকে যাওয়া ম্যাচকে, খাদের কিনারার ম্যাচকে মাহমুদুল্লাহ টেনে ওঠেন। যেমন আপনি মনে করেন আজকের যে খেলাটা মাহমুদুল্লাহ রিয়াদ যে খেলাটা দেখালো, তাওহিদ হৃদয় এবং লিটন দাস যেভাবে খেলে দলটাকে একদম জয়ের দ্বার প্রান্তে রেখে গেল, তারপরে যে প্লেয়ারগুলো আসলো তারা কি অবদান রাখলো, তারা তো আসে দ্রুত আউট হয়ে ম্যাচটাকে পরাজিত কীভাবে হয়ে যাবে সেই কাজ করে থুয়ে গেল। কিন্তু এই মুহূর্তে কান্ডার হিসেবে যদি মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচে না থাকতো বা আপনার ক্রিজে না থাকতো, তাহলে দলের কি অবস্থা দাঁড়াতো একটু ভাবতে পারছেন? তা আপনি মাহমুদুল্লাহকে বুড়ো প্লেয়ার কেন বলবেন? মাহমুদুল্লাহ যে বয়স হয়ে গেছে বুড়ো প্লেয়ার বলবেন কেন বলবেন? আমার মনে হয় মাহমুদুল্লাহকে বলা উচিত যে সবচাইতে তারুণ্যের প্লেয়ার, সবচাইতে ইয়ং প্লেয়ার, সবচাইতে যুবক প্লেয়ার, সবচাইতে পরিশ্রমী প্লেয়ার এবং সবচাইতে মেধাবী প্লেয়ার, টি টোয়েন্টির স্পেশালিস্ট প্লেয়ার, টি টোয়েন্টির সবচাইতে ভালো প্লেয়ার। ভালোবাসার আর এক নাম মাহমুদুল্লাহ, জয়ের নায়ক আর এক নাম মাহমুদুল্লাহ। পরিশ্রমী, জেদি এবং কি বলতে পারেন আপনি তাকে পরিশ্রমী বলেন, জেদি বলেন, ভদ্র বলেন, সাইলেন্ট কিলার বলেন, যেভাবেই বিশেষায়িত করেন তার মূল্য বা গুরুত্ব আপনি দিতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার সাথে যে ব্যবহারটা করেছিল, আপ এই প্লেয়ারটা যদি সেই কথাগুলো মনে রেখে চলতো তাহলে মাহমুদুল্লাহ নিঃশেষ হয়ে যেত, এই ক্রিকেট বোর্ডও এত ভালো মানের একটা প্লেয়ার, একটু গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার, রিয়েল হিরো, বাস্তব hero, genuine hero, silent killer, কথা বলে কম কাজ করে বেশি, এই মাপের একটা প্লেয়ার পাওয়া যেত না। কিন্তু মাহমুদুল্লাহ কি কোনো সংবাদ সম্মেলন করেনি, কোনো প্রতিবাদ করেনি, তার নিজের কাজটাকে নিজে করে বিশ্ব দরবারে বাংলাদেশি জনগণের কাছে, বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের কাছে নিজে প্রমাণ করেছে এবং বিসিবির কাছে নিজেকে স্পেশালিস্টভাবে প্রমাণ করেছে যে হাতুড়ে সিং মাহমুদুল্লাহকে দেখতে পারতো না, মাহমুদুল্লাহকে দল থেকে তাড়ানোর পিছনে হাত হাতুড়ে সিংহের একটা অবদান ছিল। সেই হাতুড়ে সিং কি শ্রীলঙ্কার সাথে জয়লাভ করার পর মাহমুদুল্লাহর কাঁধে কাঁধ রেখে মাঠ থেকে নিয়ে আসে। তার মানে কি, মাহমুদুল্লাহ বুঝিয়েছে যে কথা বলে লাভ নাই, অভিমান করে লাভ নাই, কাজ করে নিজেকে প্রমাণ করতে হবে, সামর্থ্য দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে। Mahmudullah is one, Mahmudullah is unique, Mahmudullah is great, Mahmudullah is real hero, Mahmudullah is genuine hero, Mahmudullah is বাস্তব হিরো। মাহমুদুল্লাহর মতন জেনুইন হিরো আছে বিধায়ী আজকে শ্রীলঙ্কার সঙ্গে এই জাতীয় প্রায় পরাজিত একটা ম্যাচকে জয়লাভ দেখিয়েছে এবং জয় করে তারপরে মাঠ থেকে মাহমুদুল্লাহ উঠে আসছে। এটা একমাত্র মাহমুদুল্লাহ দ্বারাই সম্ভব, এটা একমাত্র মাহমুদুল্লাহই পারে। বাংলার ক্রিকেটে এ পর্যন্ত যত প্লেয়ারের জন্ম হয়েছে, কিন্তু মাহমুদুল্লাহর মতো এত সুন্দর ফিনিশার বাংলাদেশ ক্রিকেট বলেন, বাংলাদেশের খেলা প্রিয় দর্শক বলেন, কেউ আর দ্বিতীয়টা দেখে নেই। তা আপনি মাহমুদুল্লাহ রিয়াদকে এখন থেকে আমরা যারা বা বিসিবি বলেন বা যারা আমরা দর্শক আছি বুড়ো বলি, আমরা অবশ্যই তাকে বুড়ো না বলে বাংলাদেশ ক্রিকেট দলের সবচাইতে ইয়ং এবং সবচাইতে তারুণ্যের খেলোয়াড়ের নাম মাহমুদুল্লাহ। তো দর্শক, আমি আজকের ভিডিওটায় শুধু মাহমুদুল্লাহর কথা বলতে এসেছিলাম। বাংলাদেশ কি জয় করলো বা কতটা কী করলো সেটা তো পরের কথা। বাংলাদেশ জয় করেছে, বাংলাদেশকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাইছি। ডি গ্রুপে বাংলাদেশের অবস্থান এখন তিনি আছে এবং আমাদের আর যে তিনটা খেলা আছে আমরা নিশ্চিত আমাদের মনের যে মেজাজ বা আমরা ফুরফুরে যে মন মানসিকতা আছে আমরা অন্য দলের সাথে ইনশাল্লাহ জিতব। কিন্তু মাহমুদুল্লাহর মতন একটা প্লেয়ার যদি দলে থাকে তাহলে সেই দলের দুশ্চিন্তা কম থাকে। আমরা মাহমুদুল্লাহর উপর ভরসা করতে পারি। মাহমুদুল্লাহ যে কোনো প্রতিকূল অবস্থা থেকেই ম্যাচকে টেনে উঠিয়ে নিয়ে আসতে পারে এবং জয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। Mahmudullah is great, Mahmudullah is famous, Mahmudullah is real hero, Mahmudullah is silent killer. বাংলাদেশের টি টোয়েন্টি স্পেশালিস্ট, ভালোবাসার আর এক নাম মাহমুদুল্লাহ।